বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আমার ইউটিউব নাম হইল আপনার মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল, আর পেজে আপনারা ক্লিক করলে পাবেন মানুষের রোগমুক্ত কোরআনের চিকিৎসা। আজকের যে বিষয় হলো, যাদের প্রচণ্ড কোমরের ব্যথা, উঠতে বসতে আপনাদের খুব কষ্ট হয়, নামাজ পড়তে কষ্ট হয়, চলাফেরা করতে আপনাদের বেশি কষ্ট হয়, তাদের জন্য আজকের আলোচনা এবং ঘরোয়া চিকিৎসা। তবে কোমরের ব্যথা আপনাদের যে ওষুধটা আমি দিব, এটা স্ক্রিনে আমি দিয়ে দেবো, আপনারা দেখবেন, দেখে এটা সংগ্রহ করবেন। আমি যে নিয়ম দেবো ঠিক এই নিয়মে আপনারা ব্যবহার করবেন। আল্লাহর রহমতে আপনার তিন থেকে সাত দিনের ভিতরে আপনারা রেজাল্ট পাইবেন। গাছটার নাম হলো আপনার নিমুকা লতা, কেউ বলে দৈলতা, এটা প্রায় লোকই চিনেন নিমুকা লতা। যাক, এটা আপনার আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখবেন। তবে কোমরের ব্যথার কিন্তু অনেকগুলা লক্ষণ আছে। কেউ আড্ডি হয়ে গেছে, যদি বলেন এটা ভালো তো সম্ভব না, এটা অনেক সময় লাগবে। হঠাৎ করে আপনি একটা ব্যথা পাইছেন, উষ্টা খায় আপনারা ব্যথা পাইছেন, কোমর মচকে গেছে, আপনারা এটা ব্যবহার করলে আপনারা হান্ড্রেড এর হান্ড্রেড আপনারা রেজাল্ট পাইবেন। অনেকে দেখা যায় কি তার কোমরের মাঝে আপনার জাদু টোনা করে তো রেখে, কাটলি করে তো রেখে, এই ব্যথা মনে করেন যে যে পর্যন্ত আপনার এই জাদু টোনা না কাটছেন এই পর্যন্ত আপনি যদি ডাক্তার বাইটেও খান আপনার কাজ হবে না। ডাক্তারের কাছে গেলে আপনার কোনো পরীক্ষা করলে পরীক্ষা কোনো রেজাল্ট আসবে না। কাজে আপনার এই জাদু টোনা কাটতে হবে, তারপরে এই চিকিৎসাটা করলে আপনারা আল্লাহর রহমতে এক সপ্তাহে ভালো হয়ে যাবেন। যদি আমারে দিয়ে কোনো লোকে কাজ করাইতে চান, স্ক্রিনে লম্বার থাকবে, আপনারা এই লম্বারে যোগাযোগ করবেন। জাদু টোনা, ভূত প্রেত পরি সাধন করতে চান, মক্কেল সাধন করতে চান, জিন সাধন করতে চান, শিখতে চান, শিখতে পারবেন। অনলাইনে শিক্ষা দেওয়া হয়, আইসাও শিখতে পারবেন। যাক, আমি ওই ব্যাপারে আলোচনা করি না। যদি আমার দিয়ে কোনো লোকে কোনো কাজ করাতে চান, আমরা কাজ করি। আগে যে কোনো কাজ আপনারা আমার কাছে আসলে পরে যে আমি পরীক্ষা করব, পরীক্ষা করে যদি দেখি যে না কাজ হবে তাহলে বলে তোমার কাজ হবে, আর যদি মনে করেন যে দিকে কাজ হবে না, আপনার ডাইরেক্টলি আমি না করে দেবো যে না কাজ হবে না।
আসার পরে মনে করেন যে কোনো রোগ আসার পরে আপনারা আমি হাজিরা বয়াবো, বয়াইসারের সাথে সাথে সম্পূর্ণ দেখুম, জিনের মাধ্যমে সবকিছু দেখুম। দেখার পরে যদি মনে করি ভালো হবেন আপনারা, রোগ হন, প্রেমিক প্রেমিকা হন, স্বামী স্ত্রী হন, মানে যে কোনো ধরনের সমস্যা হন, আগে আমরা পরীক্ষা করার পরে দা আপনার এই চিকিৎসা করা হয়। যদি করাতে চান স্ক্রিনে নম্বর থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন। যাক, ওই ব্যাপারে আমি আলোচনা বন্ধ করলাম। হ্যাঁ, কোমরের ব্যথা, নিমুকা লতা আপনারা পাতা নেবেন কিছু, লতা সহ আপনার নিবেন, নিয়ে সেটা এটিরে সেচু করবেন। সেইটা যখন আপনার মনে করেন যে একটা হালুয়ার মতন হবে, যে জায়গায় ব্যথা, হাঁটুতে হোক, কোমরে হোক, পায়ে হোক, হাতে হোক, যেখানে ব্যথা, ওই জায়গাতে আপনারা একটা লেপ দিবেন। লেপ দিয়া পাতলা একটা কাপড় দিয়ে আপনারা বান দিয়ে দিবেন। দেওয়ার পরে মনে করেন এই বেলে আপনার তিন থেকে সাত দিন পর্যন্ত করতে হবে। করার পরে আপনারা আল্লাহর রহমতে চিরতরে মুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ যদি সহায়তা হয় আপনারা করেন, করে সেরে আপনারা দেখেন, যদি ফল না পান কমেন্ট করে আমার প্রশ্ন করবেন যে হুজুর এটা তো উপকার পাইছি না। আপনারা আগে করেন, করে দেখেন। যাক, আমি এখানে শেষ করলাম। যদি মনে করেন ভালো লাগে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এখানে আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।